হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তুমি আমি লাইফস্টাইলের নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে সন্ধ্যাবেলা আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছিলাম বাটাতে। আর এই বাটাতে আসবো আর একটা জিনিস খাবো না, এটা তো হতে পারে না। কি জিনিস চলো তোমাদেরকে দেখাই, যেটা ছোট বড় ছেলে মেয়ে কোনো ভেদাভেদ নেই, সবাই খেতে প্রচুর ভালোবাসে। তো সেই জন্য আমরাও চলে এসেছি আজকে বাটার ফেমাস doi fuchka খেতে। তো দেখতে পাচ্ছ আমি একটা fuchka কিভাবে গালে ঢুকিয়ে দিলাম। আর ফুচকাটা এতই বড় ছিল আমি গালেতে ঢোকাতেই পারছিলাম না, যা হোক করে জোরে ঢুকিয়ে দিয়েছি। তারপরে তো গাল নাড়তে পারছিলাম না, কি যে লজ্জা লাগছিল তোমাদেরকে কি বলবো। আর দেখেছো কত ভিড়? হ্যাঁ, আমাদের বাটাতে ফেমাস doi fuchka, কত দূর দূর থেকে লোক আসে জানো এখানে doi fuchka খেতে। আর তোমাদের দাদাভাই দেখো, ওর তো ভালোবাসার কোনো শেষই নেই, যেখানে সেখানে ওর ভালোবাসা উতলে ওঠে। তো যাই হোক গে, চলো তোমাদেরকে দেখাই ফুচকার পুরো রেসিপি। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো যে আমাদের এই কাকুটা কিভাবে doi fuchka তৈরি করছে। অনেক জায়গায় তো অনেক রকম doi fuchka খেয়েছো তোমরা, বাড়িতেও তোমরা অনেকেও ট্রাই করে দেখেছো, কিন্তু আমাদের যে বাটার স্পেশাল doi fuchka অনেক কেউ খাওনি আমার তো মনে হচ্ছে। তো সেই জন্যই আজকে তোমাদের জন্য এই রেসিপিটা শেয়ার করলাম। তো প্রথম থেকে তোমরা কিন্তু শেষ পর্যন্ত দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না। দেখতে পাচ্ছ স্টেপ বাই স্টেপ কত কিছু দিচ্ছে। আরে এখনও কিন্তু দেওয়া শেষ হয়নি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা শুধু দেখতে থাকো কাকুটা কত কিছু দিচ্ছে। সত্যি আমাদের এই বাটার doi fuchka একদম অসাধারণ। অনেক জায়গায় doi fuchka খেয়েছি, কিন্তু আমাদের বাটার মতো doi fuchka এখনও কোথাও পাইনি। তাই জন্য যতই যাই হোক বাটাতে আমরা যাই খাই না কেন, যখনই আসি না কেন, doi fuchka না খেয়ে আমরা কিন্তু কেউই বাড়ি যাই না। আর আমার তো একদম ফেভারেট হয়ে গেছে। আগে কিন্তু আমি খেতাম না জানো তো, কেমন একটা টক টক লাগে না, সত্যি আমি আগে খেতাম না। কিন্তু এই কাকুটার doi fuchka খাওয়ার পরে জল fuchka আমার তো মুখেই লাগে না, মনে হয় যতবারই খাবো দই ফুচকাই খাবো। তো দেখতে পাচ্ছ মানে কি বলবো, রেসিপির শেষ নেই, একটার পর একটা দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে, তারপরে শেষে দিয়ে দিচ্ছে দই। দেখতে পাচ্ছ কত করে দই দিচ্ছে, মানে এই রকম কিন্তু দই খুব কম মানুষই দেয়। আমি তো দেখেছি, খেয়েওছি, অনেক কম মানুষ, কিন্তু এখানে দেখো কত পরিমাণে দই দিচ্ছে। তোমাদেরকে আমি একটাই কথা সাজেস্ট করব, যারা যারা doi fuchka খেতে ভীষণ ভালোবাসো তারা কিন্তু আমাদের বাটার এই স্পেশাল দই ফুচকাটা অবশ্যই খাবে। তারপরে বলবে যে আমি সত্যি বলেছি কি না মিথ্যে বলেছি। তো দেখতে পাচ্ছ দই দেওয়ার পরেও কিন্তু আবার একটু মিষ্টি টক দিয়ে দিল। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে, যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু খেতে। শুধু কালারটা নয়, খেতেও কিন্তু দারুণ। তো তোমাদেরকে সবাইকে বলছি, একবার হলেও আমাদের বাটাতে কিন্তু তোমাদের আসতেই হবে। তো তোমরা যদি জানতে চাও বাটার কোন জায়গাটায় এই কাকুটা বসে, তোমাদেরকে আমি বলে দেব। তো চলো, আমাদের doi fuchka একদম রেডি হয়ে গেছে। তো চলো খেয়ে নিই, ঠিক আছে? আর দেখতে পাচ্ছ একদমই কিন্তু কম দাম, মাত্র চল্লিশ টাকায় এক প্লেট doi fuchka. তো আজকের রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাইকে টাটা।